আমরা ডাকছেন ভাবি?
হুম। এই শোন তো, এই বাড়ির ঘটনা কি? মানে পুলক ভাই 2-3 দিন ধরে বাড়িতে নাই, এটা নিয়ে তো কারো কোনো মাথা ব্যথা দেখছি না। ঘটনা কি বলতো?
ঘটনা তো কিছু আমিও জানি না ভাবি।
কেন তুই জানবি না কেন? তাহলে তোর এই বাড়িতে কাজটা কি?
ইয়ে মানে ভাবি, আমার মনে হয় কি বড় ভাইজান ভালোই আছে।
সে ভালো আছে তুই জানলি কি করে?
বড় ভাইজান যদি ভালো না থাকতো তাহলে এতদিনে বড় আপা এ বাড়ি মাথায় তুলে রাখতো, তার নাওয়া খাওয়া সব একদম হারাম হয়ে যেত।
কচু মাথায় তুলতো। তোর কি মনে হয় পুলক ভাই 2-3 দিন ধরে বাড়িতে নেই বলে উনার নাওয়া খাওয়া বন্ধ হয়ে যাবে? ব্যাপারটা একদমই তা না, বুঝছিস? উনি এ বাড়িতে থাকে, ওনার হাজব্যান্ডকে নিয়ে উনি ফ্রিতে থাকতে পারছে, তাই। তোর কি মনে হয় উনি কি ভাইয়ার জন্যই বাড়িতে থাকে? মোটেও না। বাইরে কোথাও চাইলেও তার যেতে পারবে না। বেকার একটা হাজব্যান্ড, কিছু করে না, পরে বাইরে নিয়ে বউকে কি খাবে, কোথায় তুলবে? যত সব। আচ্ছা যাই হোক, তুই যদি কোনো ঘটনা জানিস তাহলে আমাকে জানাস, কেমন?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাবি, ওই ছোট ভাইজান এ ব্যাপারে কি কিছু জানে? আপনারা কিছু বলছে?
আশ্চর্য, তোর ছোট ভাইজান যদি জানতো তাহলে তো সে আমাকে জানাতোই।
না ভাবি, আমার মনে হয় ছোট ভাইজান ঠিকই জানে, কিন্তু আপনার কাছে কিছু বলেনি, গোপন করে রাখছে।
আশ্চর্য মকবুল, এটা কোন ধরনের কথা? সে গোপন করতে যাবে কেন? ভাইয়া কি অন্য কোথাও গিয়ে বিয়ে করে ফেলছে নাকি?
আহা ভাবি, বড় ভাইয়া তো বিয়ে করার লোক না, সে তো জীবনেও বিয়ে করবে না। দেখতেছেন না, যাতে বিয়ে করা না লাগে সেই জন্য ওই যে ভবঘুরের মতো ঘুরে ঘুরে বেড়াইতেছে পালায় পালায়।
না, মোটেও তা না। আমার মনে হয় কি জানিস, সব ঘটনার মধ্যে একটা রহস্য আছে। আচ্ছা যাই হোক, তুই কোনো খোঁজ খবর পেলে আমাকে জানাবি, কেমন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা।
আসসালামু আলাইকুম পুলক ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো আছেন?
হ্যাঁ অবশ্যই ভালো আছি। পরিচয় করে দিই, ও হচ্ছে টুসি, আমার ওয়াইফ। ওই যে আপনাকে বলেছিলাম না আমার একটা কলেজ আছে, সেই কলেজের স্টুডেন্ট।
জি। ও আচ্ছা আচ্ছা।
আর টুসি, উনি হচ্ছে পুলক ভাই, এই বাড়ির মালিক।
Hello,
G hello, thank you so much.
nice to meet you.
Pulak ভাই, আসার পর থেকেই আপনাকে দেখছি না, দূরে কোথাও গিয়েছিলেন?
আরে না, দূরে কোথাও না, কাছেই ছিলাম, একটু ব্যস্ততার ভিতর ছিলাম।
আচ্ছা,
আচ্ছা, আপনাদের এমনি কোনো অসুবিধা হচ্ছে না তো এখানে?
না না, আমাদের কোনোই প্রবলেম হচ্ছে না।
অসুবিধা হলে কেয়ারটেকার যে আছে তাকে বলবেন, ঠিক আছে?
ঠিক আছে, আপনাদের এই বাড়ির সবাই খুব কোঅপারেটিভ, তাই না টুসি?
আচ্ছা,
আচ্ছা পুলক ভাই, এই আপনি কি আমাদেরকে একটু হেল্প করতে পারেন?
কি হেল্প বলেন?
এই আমরা দুজন একটু আজকে এই লাঞ্চ করতাম, আশেপাশে কোনো ভালো হোটেল আছে, রেস্টুরেন্ট?
জি আচ্ছা, আপনি একটু সামনে যাবেন, মেন রোডের এখানে মুগ্ধ স্টেজ বলে, সামনে কোনার ওখানে অনেকগুলো ভালো রেস্টুরেন্ট পাবেন, আপনি কথা বলতে পারবেন, আড্ডা মারতে পারবেন, ভালো রেস্টুরেন্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনিও চলেন না আমাদের সাথে, একটু লাঞ্চ করলেন, খোলামেলা একটু কথাও বললাম।
Thank you so much. আজকে না, আজকে আপনারাই কথা বলেন, লাঞ্চ করেন, এরপর একদিন হয় লাঞ্চ অথবা ডিনার একসাথে হবে, কথা হবে, সেটা আমি করাবো, ঠিক আছে?
ঠিক আছে, thank you.
ভাবি একটা কথা বলবো, কিছু মনে না করলে।
শিওর, বলেন না।
সেটা হচ্ছে যে আপনি তো কলেজের স্টুডেন্ট শুনলাম, বা আমার থেকে একটু বয়সে ছোট আপনি, আপনাকে যদি তুমি করে বলে আপনি মাইন্ড করবেন?
না না, মাইন্ড করে কি আছে, প্লিজ আপনি আমাকে তুমি করেই বলবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাই তো মাইন্ড করবেন না, ঠিক আছে, আপনি যান তাহলে।
অবশ্যই বলবেন। না না, অবশ্যই বলবেন। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
জি জি, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। এসব দেখতেও তো ভালো লাগে না।